Hello everyone, welcome to my new mini vlog. আমি সুস্মিতা। দেখতেই পাচ্ছ আজকে ভ্লগের শুরুতেই আজকে আমি বাড়িতে নেই, বেরিয়েছিলাম। আর সামনে পয়লা বৈশাখ আসছে, শপিং তো একটু করতেই হবে। তো দেখো রাস্তায় কত ভিড়। আর নর্থ কলকাতায় শপিং মানেই শ্যামবাজার। শ্যামবাজারে অনেক রকম দোকান আছে এবং কালেকশনও আছে। দীপান্বিতার সাথে আমি বেরিয়ে পড়েছিলাম। ওর খুব একটা শরীর ভালো ছিল না, তারপরেও ওকে নিয়ে আমি বেরিয়েছিলাম জোর করে যে চ একটু শপিং করে আসি। রাস্তায় প্রচুর ভিড় ছিল আর সেরম গরম। পৌঁছে গেছিলাম এম বাজারে। এম বাজারের কালেকশন দেখতে গেছিলাম। সেরমভাবে ভাবিনি যে কিছু শপিং করব, বাট প্ল্যান ছিল একটু চেক আউট করবো যে কী কালেকশন ভালো এসছে না এসছে। তো ঢুকে যাওয়ার পরে একটু কুর্তির কালেকশন চেক করতে যাওয়াতে দেখি এখানে অনেক ভালো ভালো সেল চলছে এখন পয়লা বৈশাখ উপলক্ষে। আর রিজনেবল রেটে এখন চিকেন কারি খুব ফেমাস, তো চিকেন কারির ভালো ভালো কুর্তাজ এসছে, কুর্তিজ এসছে, সেট এসছে থ্রি পিসের, টু পিসের। তো ভালোই লাগলো। কিন্তু আমার এখন নতুন অবসেশন হয়েছে যে আমি নিজের জিনিস দেখার থেকেও বেশি আমার মেয়ের জিনিস দেখতে ভালোবাসি। দীপান্বিতা তো ফেড আপ আমাকে বোঝাতে বোঝাতে যে নিজের জন্য নে। এই জামাটা মিষ্টির জন্য পছন্দ করেছিলাম, বাট ভালো লাগছিল না। তারপর ডিসাইড করলাম যে মিষ্টির জন্য ক্যাজুয়াল জিনিসই নেব। ওর অনেক রকম কালেকশন আছে বাড়িতে, বাট ক্যাজুয়াল শপিংটাই কম করি। তো ক্যাজুয়াল কিছু চুজ করলাম, করার পর শপিং করে ওখান থেকে বেরোলাম। বেরিয়েই তোমাদের দেখাবো কী কিনলাম। এখানে নিম্বু পানি খেতে চলে এসেছিলাম। গরমকালে নিম্বু পানি খাওয়াটা খুব মাস্ট। দীপান্বিতাও খুব গরমে ঘাপাচ্ছিল আর আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছিল। এখানে নিম্বু পানি খেয়ে আমার ফেসটা দেখো, আমি ভীষণ রিল্যাক্স ফিল করছিলাম। ও বলছিল ভাই এটা দরকার ছিল। তো নিম্বু পানিটা দুজনে মিলে খুব ভালোভাবে এনজয় করে খেলাম, টাইম স্পেন্ড করলাম। এটা হচ্ছে মিনা সিনেমা হলের সামনে নিম্বু পানি আলাটা বসে। তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, চলে গেছিলাম আদি মালঞ্চর এখানে। আদি মালঞ্চতে খাওয়া হয়নি বেসিক্যালি, ভেবেছিলাম খাবো। এখানে ফিশ ফ্রাই, ডেভিল ফেভিল দেখে ভালোই লাগছিলো, লোভ লাগছিলো। আর অনেক দিনের পুরনো দোকান, আদি দোকান। চলে গেছিলাম অন্য একটা দোকানে। ওর অপোজিটেই একটা দোকান আছে যেটার নাম খানা খাজানা। এখানে প্রচুর ভিড় হয়, সকালেও হয়, ইভিনিংও হয়। এখানে নানপুরি আর চানা খুব ফেমাস, তো মোটামুটি ইভিনিং স্ন্যাক্সের জন্যেও খুব ফেমাস। ও বললো একটু খা, তো অর্ডার দিলাম এক প্লেট, চলে এলো। আমার এখন টেস্টিং টাইম। ওকে বললাম যে কীরম খেতে হবে জানি না, ও বললো খেয়ে দেখ খুব ভালো খেতে হবে। এবং এখানে যা দেখলাম মোটামুটি ইভিনিংয়ের জন্যে এবং মর্নিং ব্রেকফাস্টের জন্যে এটা রিজনেবল রেটে মানুষের পেট ভরে যাবে। তো আমি ট্রাই করে দেখলাম, ট্রাই করে মোটামুটি টেস্ট ভালোই ছিল, বলতে নেই মোটামুটি টেস্টি ছিল। ওখান থেকে বেরিয়ে আমরা দুজন দুজনকে একটু রোজ গিফট করলাম। রোজ গিফট করলাম এই কারণে, এখন তো রোজ দেওয়ার লোক নেই, তাই রোজ নিজেদেরকেই দিই। তারপর একটু ছবি তুলে নিলাম, আর নিজেদেরকে রোজ দিয়ে নিজেরা একটু প্রাউডলি ফিল করছিলাম ব্যাপারটাতে, যে না একে অপরকে রোজ দেওয়াটাও একটা প্রেশিয়াস, যে বন্ধুদেরকে সেই অ্যাপ্রিসিয়েশান দিতে হয়। বাড়ির জন্য রওনা দিলাম, ওদের ওকে টাটা করে বললাম তুই বাড়ি চলে যা, ও গরমে হাঁপাচ্ছিল। বাবা জানালো বাবারা কেউ বাড়ি নেই, আমাকে ডাকলো হচ্ছে সিথির মোড়ে। এখানে রেস্টুরেন্টে গিয়ে দেখি মেয়ে আর মা বসে আছে, বাবাও পাশে বসে আছে।
আমিও বসে পড়লাম ওদের সাথে। ওরা একটা কাজে গেছিলো, মা বাবা পিসি, তো তারপর ওরা আমাকে জোর করে নিয়ে গেল রেস্টুরেন্টে খাওয়াতে। রেস্টুরেন্টে খাওয়ার জন্য অপেক্ষা করছিলাম। এটা হচ্ছে ক্যাপনিল কিচেন, সিথির মোড়ে। মোটামুটি যারা সিথির মোড়ের কাছে থাকে তারা জানে। মেয়ের সাথে পোজ দিয়ে ছবি দেওয়াটা তো মিস করলে যাবে না। মেয়ে আমার প্রচণ্ড এক্সাইটেড ছিল ছবি তোলার জন্যে, ছবি তুলে নিলাম। খাওয়ার জন্য অপেক্ষা করতে করতে চলে এলো আমাদের খাবার, গ্রেভি চিলি চিকেন আর মিক্স চাউমিন। মোটামুটি এখানকার mix chowmein, fried rice, mix fried rice এগুলো আমার খুব ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে খেতে আর টেস্টিও ভীষণ। তোমরা যদি কখনো যাও সিথির মোড়ে অবশ্যই এই রেস্টুরেন্টে ট্রাই করো, রিজনেবল রেঞ্জে খুব ভালো খাবার পাওয়া যায়। বাড়ি চলে এলাম। বাড়ি বাড়ি এসে দেখো তোমাদেরকে দেখাই কী কী কিনলাম। একটা এরম হ্যান্ড ওয়াশের বক্স কিনেছিলাম, মা অনেক দিন ধরে বলছিল। আর মিষ্টির জন্য কিছু জিনিস কিনেছিলাম, সেগুলো তোমাদের দেখাই। একটা রেড কালারের টপ কিনেছিলাম, এই টপটা পিওর কটনের ছিল। টপগুলো সবই মোটামুটি কটনের আর কোয়ালিটিও ভালো। একটা প্যান্ট কিনেছিলাম, হট প্যান্ট টাইপ অফ, এগুলো ওর ক্যাজুয়াল ওয়্যারের জন্য কিনেছিলাম, কারণ আমারও ইচ্ছা ছিল না ওর জন্য পার্টি ওয়্যার কিনি। তারপর একটা এই গ্রিন কালারের টপ কিনেছিলাম, এই টপটা দীপান্বিতা সাজেস্ট করেছিল, টপটা সত্যি ওকে পরিয়ে দেখলাম ভালো লাগছে। আর আফটার that একটা এই পিঙ্ক কালারের একটা এরকম ডেনিম জিন্সের মতো প্যান্ট আছে, প্যান্টটাও খুব সুন্দর লাগছে, ওকে পরালাম। এখানে দেখো লাস্টে মিষ্টিকে আমি বললাম গোলাপটা নেবে, ও প্রথমে বলছিল না না, তারপর যেই গোলাপটা দেখেছে ওর ভালো লেগেছে, নতুন জামা পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ, পরে নিয়ে মুখে হাত দিয়ে হাসছে। গোলাপটা পেয়ে বুঝতেই পেরেছে এমন কিছু জিনিস যেটা পেয়ে আমার খুব খুশি হওয়ার কথা। বারবার বলছিলাম যে একটু হাসো একটু হাসো, লজ্জা পাচ্ছিল। তো গোলাপ এমন একটা জিনিস যে হয়তো সবারই মন ভালো করে দেয়। ও ছোটো মানুষ, ওরও গোলাপটা পেয়ে হয়তো খুবই মজা পেয়েছে। Thank you Dipanwita গোলাপটা দেওয়ার জন্যে।
আজকের ভিডিওটা এইটুকানি। আশা করবো ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক আর ফলো অবশ্যই পাবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে। টাটা।